মা চলো আইসক্রিম খেয়ে আসি।
না না, বাইরে আইসক্রিম খাবি কেন? আমি আইসক্রিম সন্দেশ বানিয়েছি নতুন ধরনের, একবার খেয়ে দেখ।
ঠিক আছে, তাহলে আর আজকে বাইরে যাচ্ছি না, ওই সন্দেশটাই দাও।
কাঁচা আমের আইসক্রিম সন্দেশ বানানোর জন্য এক লিটার দুধে আমি ছানা বানিয়ে নিয়েছি। এর আগে অনেক মিষ্টির ভিডিওতে আমি ছানা বানানো দেখিয়ে দিয়েছিলাম, তাই আজকে আর নতুন করে ছানা বানানো দেখালাম না। এখানে পাঁচশো গ্রাম আম ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন সেদ্ধ করে নেব। আমগুলো সেদ্ধ করার জন্য কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার সমস্ত কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। দশ মিনিটের মতো আমটা সেদ্ধ করে নিয়েছিলাম, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। সমস্ত আমের কাঁচটা আমি একটা অন্য কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি দুশো থেকে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দেব। আমের টক অনুযায়ী চিনিটা দিতে হবে। এইভাবে চিনি দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে জেলি বানিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে সমানে নেড়ে নিতে হবে, না হলে নিচে বসে গিয়ে লাল হয়ে যাবে, তখন মিষ্টিটা দেখতে ভালো লাগবে না। জেলিটা অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু এটা কাঁচা আমের জেলি, তাই কালারটা খুব সুন্দর আনার জন্য অল্প একটু ফুড কালার দিয়ে দেব। ফুড কালার দিয়ে খুব ভালোভাবে আবারও দু মিনিট এইভাবেই নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, জেলিটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে, থিকনেসটাও খুব সুন্দর এসেছে। এই রকম জেলি বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন বা অনেক কিছু দিয়ে খেতেও পারবেন। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে সব ছানাটা দিয়ে দেব। এবার শুধু ছানাটা একবার পেস্ট করে নেব। ছানাটা পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। তার মধ্যে দেব পঁচাত্তর গ্রাম গুঁড়ো দুধ, আর দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো চিনি। যেহেতু জেলির মধ্যে আমার অনেকটাই চিনি দেওয়া আছে, তাই বেশি চিনি এখন দিলাম না। এখন সমস্ত জেলিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর জেলিটা তৈরি হয়েছে। এই রকম আগার আগার বা জিলোটিন ছাড়াই আপনারা এইভাবে জেলি বানিয়ে নিতে পারবেন কাঁচা আমের। এবার সমস্ত কিছু আবারও একবার পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে আর কালারটাও দুর্দান্ত এসেছে। এখন একটা কেক মোল্ড রেডি করে নিয়েছি। কেক মোল্ডে আমি বাটার পেপার কেটে নিচে এবং সাইডগুলোতে দিয়ে দিয়েছি। সমস্ত ছানার পেস্ট আমি এই কেক মোল্ডের মধ্যে ঢেলে দেব।
এবার কিছুটা কাজু আমি গ্রেট করে নিয়েছি, এইভাবে ছড়িয়ে দিয়ে অল্প একটু মিশিয়ে নেব। এবার সমস্ত মোলটা ধরে এইভাবে কয়েকবার ড্যাব ড্যাব করে নেব, যাতে সমস্ত ব্যাটারটা খাঁজে খাঁজে পৌঁছে যায় আর ওপরটা সমান হয়। এবার আমি ভাপানোর জন্য কড়ার মধ্যে জল বসিয়ে নিয়েছিলাম, জলটা ফুটে গেছে। মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এবার কেক মোলটা এই স্ট্যান্ডের মাঝখানে রেখে দেব। এবার চাপা দিয়ে দেব। এবার চাপার ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব, যাতে ভেতরের কোনো বাষ্প বাইরে না বেরিয়ে আসে। এইভাবে আমি আধ ঘন্টা ভাপিয়ে নেব। সন্দেশটা ভাপিয়ে দেওয়া হয়ে গেছে আধ ঘন্টা। এবার কাঠি দিয়ে দেখে নেব সম্পূর্ণ তৈরি হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কাঠিতে একদম লাগছে না, তার মানে আমার সন্দেশটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কিছু ডেকোরেশন করে নেবার জন্য আমি খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। খোয়া ক্ষীরটা ওপর থেকে গ্রেট করে সমস্ত সন্দেশের মধ্যে ছড়িয়ে দেব। এইভাবে খোয়া ক্ষীরটা যদি ওপর থেকে দেওয়া যায়, দেখতেও খুব সুন্দর হবে, খেতেও দুর্দান্ত হবে। আমার সন্দেশটা ডেকোরেশন হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রাখবো না, নর্মালে রাখবো। আমি ফ্রিজ থেকে এক থেকে দেড় ঘন্টা পরে বের করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে, বেশ শক্ত হয়ে জমে গেছে। আমি সাইড থেকে বাটার পেপারগুলো তুলে নেব। এবার সন্দেশটা ডিমোল্ড করে নেব। তার জন্য একটা ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ডিমোল্ড করে নিয়েছি। এবার সন্দেশের আকারে পিস পিস করে কেটে নেব।
সমস্ত সন্দেশগুলো আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এবার সার্ভ করে নেব। কাঁচা আমের ভাপা আইসক্রিম সন্দেশ একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে ফেলুন আমার মতো করে, আর দেখবেন সবাইকে পরিবেশন করবেন যখন আপনি প্রচুর প্রচুর সুনাম পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।